নিজের ভুল বুঝতে পেরে সাক্ষ্যর সাথে ঝিলদের বাড়িতে গিয়ে ঝিলকে নিজের ছেলের বউ হিসেবে মেনে নিল রায়পূর্ণা। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সাক্ষ্যর ঝিলের প্রতি কতটা দুর্বল হয়ে পড়েছে সেটা এখন সাক্ষ্যর পরিবারের অনেকেই বুঝতে পারছে, কারণ সাক্ষ্যর নিজের মুখেই বাড়ির সবাইকে জানিয়ে দিয়েছে যে সে ঝিলকে ছাড়তে চায় না। এই কথা শুনে সাক্ষ্যর মা একেবারেই মানতে পারে না। সে এতটাই চাপাচাপি শুরু করে দেয় যে এক পর্যায়ে সাক্ষ্যর বুঝতেই পারে না সে কি করবে। এদিকে ঝিলের বাড়িতে গিয়েও সাক্ষ্যর সোজাসুজি বলে, ঝিল, আমি তোমাকে ছাড়তে চাই না, আমরা এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যাব। কিন্তু ঝিলও বলে, আমি যে কথা দিয়েছি। তখনই সাক্ষ্যর বলে, কথা ভেঙে দাও, কথা যে রাখতেই হবে এমন তো কোনো কথা নেই, তাহলে তুমি কেন আমার কথাটা বুঝছ না? এই কথা শুনে ঝিল কষ্ট পেয়ে বলে, না, এত অপমান, এত কথা আমি আর সইতে পারবো না। আপনার পরিবারের লোকজন যেভাবে আমার বাবা মাকে অপমান করে, আমাকে কথা শোনায়, তা আমার ভালো লাগে না। তার থেকে বরং আমি সই করে দেব। ঝিলকে অনেক বুঝেও যখন সাক্ষ্যর ব্যর্থ হয় তখন সে আর কথা বাড়ায় না। এরপরেই আসে ডিভোর্সের সময়। ঝিল খুব সোজাভাবেই ডিভোর্স পেপারে সই করে দেয়। অন্যদিকে সাক্ষ্যর ভীষণ কষ্ট পায়, কারণ সে যে ঝিলকে মন থেকে ভালোবেসে ফেলেছে। নিজের ভালোবাসার মানুষ যখন তাকে ছেড়ে দেয় সেটা সে কোনোভাবেই মেনে নিতে পারে না। এরপরেই সাক্ষ্যর খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়ে। এই অবস্থা দেখে সাক্ষ্যর মা কান্নায় ভেঙে পড়ে। সে বলে, না, আমি আমার ছেলেকে হারাতে পারবো না। দরকার পড়লে আমি ওই মেয়েকেই বাড়িতে ফিরিয়ে আনব। আমার ছেলে যদি ওকে নিয়েই ভালো থাকে তাহলে আমি সেটাই মেনে নেব, কিন্তু আমার ছেলের কিছু হলে আমি সইতে পারবো না। এরপর দেখা যায় রায়পূর্ণা সাক্ষ্যরকে সাথে নিয়ে ঝিলদের বাড়িতে যায়। সাক্ষ্যরও তার মাকে একসাথে দেখে তো ঝিলদের বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর রায়পূর্ণা ঝিলকে বলে, ঝিল, আমাকে তুই মাপ করে দে, আমি তোকে অনেক অপমান করেছি। তুই আজ থেকে আমার ছেলের বউ, তুই আমাদের বাড়িতে থাকবি। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, নিজের ছেলেকে বাঁচাতে ঝিলকে নিজ হাতে বরণ করে নেয় সাক্ষ্যর মা, তখন সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।